আমরা এখানে দেখতে পাচ্ছি সরাসরি বগুড়ায় গিয়ে আবার শিক্ষার্থীদেরই গণধোলাইয়ের মুখে পড়েছেন হাসনাত এবং সার্জিস। আপনারা ইতিমধ্যে সরাসরি দেখতে পাচ্ছেন কি করতেছে এখানে, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে হিলিতে নির্ভয়ে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
আবারও রাজপথে নামতেছি, আবারও বলতে চাই যে আওয়ামী লীগকে দলগতভাবে বিচার কার্যক্রমের আওতায় আনতে হবে।
আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে আজ শুক্রবার ঢাকায় বিক্ষোভ সমাবেশ করবে জাতীয় নাগরিক পার্টি।
ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন? যদি নাই পান, আপনি ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যে ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি, আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে?
আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল। বিগত পনেরো বছরে আওয়ামী লীগের অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ।
ডক্টর ইউনূস সরকার থেকে নরেন্দ্র মোদীকে খুবই রিকোয়েস্ট করে বলেছিল যে শেখ হাসিনাকে আপনি থামান, শেখ হাসিনা যাতে ইন্ডিয়া বসে বাংলাদেশে কোনো ধরনের আলাপ আলোচনা করতে না পারে, বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কথা না বলে এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা যাতে না বলে, ওনাকে চুপ থাকতে বলেন। ইন্ডিয়া এই গতকালকেই ক্লিয়ার করে বলে দিয়েছে শেখ হাসিনাকে আমরা চুপ করাতে পারবো না।
আওয়ামী লীগের এখন যে অবস্থা, তাতে অনেকেই মনে করতেছেন যে আওয়ামী লীগ শেষ, এটা পঞ্চাশ বছরে আসতে পারবে না, একশো বছরে আসতে পারবে না, মানে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এবং এখন শুধু আওয়ামী লীগের দোষ এবং সবাই ফেরেশতা, মানে ব্যাপারটা এরকম।
মির্জা ফখরুল রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন, মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন। মির্জা ফখরুলের সেই পুরনো রূপ এখন আর নেই, এখন তিনি চুপসে গেছেন। বিএনপির যে বর্তমান ট্রাক, এই ট্রাকেও মির্জা ফখরুল নেই। এজন্যে তারেক রহমান এখন আসল রোল মির্জা ফখরুলের মাধ্যমে প্লে করাচ্ছেন না। মির্জা ফখরুলকে এখন দুর্বল ক্যারেক্টার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো, ভিডিওটা একটু লম্বা হবে কিন্তু ভিডিওটা অনেক তথ্য, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটু ভিডিওটা বিস্তারিত দেখে আসবো।
ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন? আমরা ভাবতাম যে আওয়ামী লীগ সরকার ভয় পায়, তো আপনি কি এখন ভয় পাচ্ছেন? যদি নাই পান, আপনি ক্ষমতায় বসার পরে মিয়ানমারের সাথে আমাদের যে ঘটনাগুলো ঘটছে সেখানে আমরা আসলে বাংলাদেশের নৌবাহিনী বা বাংলাদেশ সেনাবাহিনী বা বর্ডার গার্ড বিজিবি আমরা কি ভূমিকা নিচ্ছি, আপনার সরকার কি ভূমিকা নিচ্ছে? খুবই আশ্চর্য লাগে যখন আমি কয়েকদিন পর পর দেখি যে নাফ নদী থেকে আমাদের বাংলাদেশের যারা জেলেরা আছেন তারা যখন মাছ ধরতে যায় সেখান থেকে আরাকান আর্মি ইদানিং সময় এদের মন মতো চাইলেই নৌকার মধ্যে গুলি করে, চাইলে সেন্ট মার্টিন যাওয়ার পর তারা গুলি মারে, চাইলে আমাদের জাহাজ ধরে নিয়ে যায়, চাইলে আর আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যায়, তারপর আমরা মনে ম্যান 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 করে হাত পাটি পাড়াই এদের থেকে আমাদের মানুষগুলোরে ফেরত আনি। মানে এই ঘটনাগুলো আগে ছিল, তবে এখন বাড়তেছে, কারণ বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট নাই সম্ভবত এই কারণেই। অপরদিকে রোহিঙ্গারা দেড় লক্ষ রোহিঙ্গা ঢুকে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার মানবিক করিডোর দেওয়ার চিন্তা করতেছে, এত পীড়িতি কেন স্যার? এই যে আজকে কক্সবাজারের টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদী থেকে চার জেলেকে ধরে নিয়ে গেছে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। আর সকালে টেকনাফের দমদমিয়া সংলগ্ন লাল দ্বীপ নাফ নদে এই ঘটনাটি ঘটেছে। অপহৃত জেলেরা হলেন আরাফাতুল্লাহ, আনিসুল্লাহ, মোহাম্মদ জাবের, আনোয়ার সাদেক। তারা সবাই টেকনাফের জাদিমুরা সাতাইশ নম্বর ক্যাম্পের বাসিন্দা। আর এসব তথ্য নিশ্চিত করে টেকনাফের জাদিমুরা রোহিঙ্গা ক্যাম্পের মাঝি বলছেন, প্রতিদিনের মতন ড্রামের ভেলা দিয়ে টেকনাফের দমদমিয়া এলাকায় নাফ নদে মাছ শিকারে যায় জেলেরা। এ সময় মিয়ানমার থেকে আসা আরাকান আর্মিরা যারা আছে তারা অস্ত্রের মুখে জিম্মি করে নৌকাসহ জেলেগুলোকে নিয়ে যায়। এতে আরো বেশ কয়েকজন জেলে পালিয়ে আসতে সক্ষম হয়। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, আমরা শুনেছি, খোঁজ নেওয়া হচ্ছে। এখন স্থানীয় যারা আমাদের জেলেরা আছেন এদের মধ্যে একজন হচ্ছেন মোহাম্মদ আলম। তিনি বলছেন, আরাকান আর্মির কারণে জেলেদের সবসময় আতঙ্কের মধ্যে থাকতে হয়, প্রায় সময় জেলে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটছে। আজকেও চার জেলেকে ধরে নিয়ে গেল। এখন আমরা কেন মিয়ানমারের যে সরকার আছে, জান্তা সরকার, তারা ওইখানে এখন ক্ষমতা হারাইছে, আরাকান আর্মির হাতে ওই এলাকাটা এখন কন্ট্রোলিং হচ্ছে। এখন বাংলাদেশ তাদের ভৌগোলিক সীমারেখা থেকে নিরাপত্তার জন্য আমাদের দুই পার্টির সাথে প্রয়োজন আপনারা সিস্টেমে একটা ব্যালেন্স করে চলেন, অথবা আমরা আমাদের নৌবাহিনীর পক্ষ থেকে সেখানে টহলের ব্যবস্থা করেন। মানে এভাবে তো হয় না, আসলে কিভাবে হয়? আপনারা যখন রাষ্ট্রের প্রধান আছেন তখন স্বাভাবিক পুরো দেশের নিরাপত্তা, এই দেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে বিশেষ করে যেহেতু আরাকান আর্মিদের সাথে এত ঘটনা ঘটছে, তো সেই সময় আমাদের তো একটু সতর্ক থাকা দরকার, তাই না? এর মাঝখানে আমরা মানবিক করিডোর দিব, সেই করিডোর নিয়ে আবার দেখলাম প্রেস উপদেষ্টা যিনি আছেন শফিক সাহেব চট করে বলেন যে না, এটা এখনো নীতিগত সিদ্ধান্ত হয় নাই, বা যদি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ বলছেন হয়ে গেছে, কথা কাটটা বিশ্বাস করবো? মানে পাবলিক রিয়াকশন শুরু হইলে চট করে ওই যে আগে আওয়ামী লীগ যেমন কথা বদলাই ফেলতো হাসান মাহমুদ সাহেব, আপনারা কি এগুলো শুরু করছেন নাকি?
আওয়ামী লীগের এখন যে অবস্থা, তাতে অনেকেই মনে করতেছেন যে আওয়ামী লীগ শেষ, এটা পঞ্চাশ বছরে আসতে পারবে না, একশো বছরে আসতে পারবে না, মানে এরকম কথাবার্তা শোনা যাচ্ছে। এবং এখন শুধু আওয়ামী লীগের দোষ এবং সবাই ফেরেশতা, মানে ব্যাপারটা এরকম। কিন্তু আসলে কি ব্যাপারটা এরকম? আওয়ামী লীগ যে মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিচ্ছে এটা এখন তারা বলে না। আওয়ামী লীগ যে ব্যাপক উন্নয়ন করেছে এটা কেউ বলে না। কিন্তু কথা হলো এসবের পরও আওয়ামী লীগ মাইনকার চিপায় কেন, এটাও আওয়ামী লীগকে বুঝতে হবে। এখন কেন মাইনকার চিপায় এটার উত্তর কিন্তু খুব সহজ।
এক নম্বর হচ্ছে, সহজ করে যদি বলি যে জোর করে ক্ষমতায় থাকা হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল। আর দুই নম্বর হচ্ছে হাতে গোনা কিছু লোকের লুটপাট এবং সন্ত্রাসের কারণে আওয়ামী লীগ এই করুণ অবস্থার মধ্যে পড়েছে। কিন্তু আওয়ামী লীগের নিরানব্বই পার্সেন্ট লোক, তার কর্মী, তার সমর্থক, যারা এগুলোর সাথে সম্পৃক্ত নয়, লেস দেন ওয়ান পার্সেন্ট যারা সম্পৃক্ত, এবং তাদের দায় বহন করতে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগকে, এবং এটি হচ্ছে দুঃখজনক। এখন আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রও চলতেছে যে আওয়ামী লীগকে কিভাবে নিষিদ্ধ করা যায়, কিভাবে নিবন্ধন বাতিল করে তাকে ক্ষমতা থেকে দূরে রাখা যায়, এবং এই ধরনের বিভিন্ন তৎপরতা শুরু হয়েছে। এবং আমাদের রাজনীতিতে অনেক নিমকহারাম লোকও আছে যারা নুন টুন খাইয়া এখন আবার উল্টে গেছে। যেমন আছেন জাতীয় পার্টির নেতা, তিনি আওয়ামী লীগের সাথে এতদিন ছিলেন, এখন শেখ হাসিনার বিচার দাবি করতেছেন। তো রাজনীতিতে এরকম থাকে। এখন আওয়ামী লীগের শুধু দোষের কোনো কৃতিত্ব নেই, এটাও একটা অসত্য ব্যাপার। তবে আওয়ামী লীগ দোষ করেছে এটাও সত্য। এখন এই যে আওয়ামী লীগকে চাপাইতে চাপাইতে দেয়ালের শেষ কোনায় নিয়ে গেলেন, এখন আওয়ামী লীগ কি করবে, কি করতে পারে? মানে এটার উত্তর সোজা, আওয়ামী লীগ আবার দাঁড়াবে, মানে বাঁচতে গেলে তার দাঁড়াতে হবে, অস্তিত্বের সংকটের কারণে দাঁড়াতে হবে, এবং সে দাঁড়াবে, দাঁড়াতে বাধ্য। এখন আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতির সর্ববৃহৎ একটি সংগঠন। সংগঠনের মিড লেভেল বলেন, রুট লেভেল বলেন, এগুলোতে কিন্তু সমস্যা নেই। তো সমস্যা হচ্ছে কোথায়? টপ লেভেলে, নেতৃত্বে সমস্যা। এখন এই মুহূর্তে আওয়ামী লীগের সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সেটা হলো এক হাজার লোকের দরকার, যারা সৎ, ত্যাগী, মেধাবী, নির্ভীক। এরকম এক হাজার লোক একত্রিত করতে পারলেই আওয়ামী লীগের কিচ্ছা খতম। এখন এক হাজার লোকও বানাইতে হবে না, আসলে এক হাজার কেন, আরো অনেক বেশি লোকও আছে আওয়ামী লীগ নেতৃত্ব দেওয়ার মতো সৎ, ত্যাগী, মেধাবী, নির্ভীক লোক আছে, শুধু দরকার এদেরকে একত্রিত করা। এখন এই যে এক হাজারটা লোকের হিসাব দিলাম, এটা কিভাবে? মানে হিসাবটাও সহজ। দেশে চারশো পঁচানব্বইটা উপজেলা আছে, প্রতি উপজেলায় দুইজন করে নেতা নির্বাচন করেন, যে বললাম যাদের সৎ হতে হবে, ত্যাগী, মেধাবী, নির্ভীক, এবং পুরা উপজেলা মিলে দুইজন লোককে আওয়ামী লীগের বের করা যাবে না, দুইজন কেন, অসংখ্য লোক বের করা যাবে। মনে করলাম দুইজনই পাওয়া গেল, তাহলে চারশো পঁচানব্বই উপজেলায় দুইজন করে হলে নয়শো নব্বই জন। আর দশজন ভালো মানুষ দরকার কেন্দ্রের জন্য, যারা এগুলো মনিটর করবে, যারা সিদ্ধান্ত দেবে, এদের সাথে আলোচনা করে। তাহলে নয়শো নব্বই এবং দশ মিলে কত হলো? এক হাজার লোক। এবং এই এক হাজার লোক দাঁড়ালেই আওয়ামী লীগ তার জায়গায় তার অভিষ্ট লোককে পৌঁছতে সময় লাগবে মাত্র তিন মাস। আর আওয়ামী লীগকে যারা এখন চোখ রাঙাইতেছেন, নাগরিক বলেন, জামাত বলেন, বা আরো কিছু ছোটখাটো দল আছে, বেসিক্যালি এরা হচ্ছে মানে এমটি বাকেট, মানে মোর সাউন্ড করে ওরা, খালি কলর বেশি নড়ে একটা কথা আছে না, কথাটা এরকম বেশি বাঁচতেছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ যাই বলেন না কেন, এটা হচ্ছে আমেরিকা, মানে এর সাথে গাদ্দাফি সাদ্দামরা ওই টিটকারি দিয়ে হুঙ্কার দিয়ে এগুলো টিকে না, টিকবে না। খালি কলসটা কখনোই টিকে না, টিকবে না। তবে আওয়ামী লীগেরও উচিত আত্মশুদ্ধি করা।
এখানে অনেক সুবিধাবাদী লোক ঢুকেছে, অসৎ লোক ঢুকেছে, হাইব্রিডরা ঢুকেছে, এবং এরা শুধু দেশের শত্রু না, এরা কিন্তু আওয়ামী লীগের শত্রু। এদেরকে চিহ্নিত করে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে এক হাজার লোককে দাঁড় করান, দেখবেন আওয়ামী লীগের পথ সুগম হয়ে গেছে, তরতর করে আওয়ামী লীগ দাঁড়াচ্ছে। মানে এটা শুধু তিন মাস সময় লাগবে।
মির্জা ফখরুল রাজনৈতিকভাবে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছেন, মানসিকভাবে তিনি ভেঙে পড়েছেন। মির্জা ফখরুলের সেই পুরনো রূপ এখন আর নেই, এখন তিনি চুপসে গেছেন। বিএনপির যে বর্তমান ট্রাক, এই ট্রাকেও মির্জা ফখরুল নেই। এই জন্য তারেক রহমান এখন আসল রোল মির্জা ফখরুলের মাধ্যমে প্লে করাচ্ছেন না। মির্জা ফখরুলকে এখন দুর্বল ক্যারেক্টার দিয়েছেন, কারণ মির্জা ফখরুল জানেন যে তার মেয়াদ শেষ। তবে দুর্ভাগ্যজনক হলো সত্য যে মির্জা ফখরুল চেয়েছিলেন যে আমি মহাসচিব থাকতে যেন বিএনপি ক্ষমতায় আসে, সম্ভবত সেটা সম্ভব হচ্ছে না। এক, আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতা আসতে পারবে না সুষ্ঠু ভোট হলে। দুই, আর ক্ষমতা আসতে পারলেও নির্বাচন কখনো বলা যায় না, সে পর্যন্ত মির্জা ফখরুল মহাসচিব থাকতে পারেন কিনা এটা আরেকটা কোশ্চেন। তো মির্জা ফখরুলের যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন পূরণ হচ্ছে না, যার ফলে মির্জা ফখরুল অনেকটা হতাশ, দুর্বল। আহ তারেক রহমানের কৌশলটা কি? তারেক রহমান এখন দ্বিমুখী আচরণ করছেন। তিনি কারো নেতাদের, কোনো কোনো নেতাদের মাধ্যমে ঐক্যের কথা বলাচ্ছেন, নরম নরম মিঠে মিঠে কথা বলাচ্ছেন, আর কোনো কোনো নেতাদের মাধ্যমে ডক্টর ইউনূস সরকারকে হুমকি ধামকি দেওয়াচ্ছেন, যেমন শামসুজ্জামান দুদু, রুহুল কবির রিজভী কিংবা ফজলুর রহমান, আরো অনেকে, এমনকি মির্জা আব্বাস, এরা এমনকি এই সালাউদ্দিন আহমেদও প্রত্যেকদিন স্মরণ করিয়ে দিবে যে আপনি অনির্বাচিত। ডক্টর ইউনূস সরকারকে হুমকি ধামকি দিচ্ছে, ডক্টর ইউনূস সরকারকে অবৈধ বলছে, আইনি ভিত্তি নাই একথা বলছে, তারেক রহমান বলাচ্ছেন। কিন্তু তারেক রহমান নিজে তিনি মিঠা মিঠা কথা বলছেন, আর মির্জা ফখরুলকে ওই মিঠার দলে রেখেছেন, নরম নরম কথা বলান যে না ঐক্য। মির্জা ফখরুল এই সিঙ্গাপুর থেকে চিকিৎসা নিয়ে আসার পর অত্যন্ত দুর্বল হয়ে গেছেন। সেই পুরনো স্টাইলে বিএনপির প্রতিনিধিত্বমূলক কথাবার্তা আর বলতে পারে না, তার কথাবার্তার মধ্যে আগের মতো জোশ নেই, ভাব নেই। তিনি নরম সুরে কথা বলছেন, তার কণ্ঠ ছোট হয়ে গেছে। তিনি বিএনপির দাবি মানতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, মহাসচিব হিসেবে এই কথাগুলো তার পক্ষ থেকে আসার কথা, কিন্তু তিনি সেটা না বলে তিনি মিঠে মিঠে কথা বলছেন। অথচ নিয়ম হচ্ছে যে চেয়ারপারসন নরম কথা বলুক সমস্যা নেই, কিন্তু মহাসচিব তিনি কঠোর হবেন। আপনারা দেখেছেন না যে আওয়ামী লীগের, বা এটাই বাস্তবতা বাংলাদেশের রাজনীতি সিস্টেম, এটা মহাসচিব মূলত দলের মুখপাত্র হয়ে থাকেন। তো সেক্ষেত্রে আওয়ামী লীগ আমরা দেখেছেন যে হাসিনা যাই বলুক আসল কথা বলবো, হাসিনা কম কথা বলতো, আসল কথাগুলো বলতো ওবায়দুল কাদের। এবং ওয়ান ইলেভেনের সময় খন্দকার দেলোয়ারদের ভূমিকা, তার আগে মান্নান ভূঁইয়াদের ভূমিকা আপনারা দেখেছেন না? কিন্তু এখন আপনাকে বিএনপির দিকে তাকান, মির্জা ফখরুলকে মহাসচিব মনে হয় না সালাউদ্দিন আহমেদকে মহাসচিব মনে হয়? তো সব কিছুতে সামনে যাচ্ছেন এখন সালাউদ্দিন আহমেদ। সালাউদ্দিন আহমেদের পরে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে নজরুল ইসলাম খানকে, আর মাঠে গুরুত্বপূর্ণ হচ্ছে রুহুল কবির রিজভী। ফখরুল কোথায়? মির্জা ফখরুলের কোনো গুরুত্ব নেই।
ওই যে সিঙ্গাপুর থেকে আসার পর তার কথাবার্তা মির্জা ফখরুল নরম হয়ে গিয়েছেন, যার ফলে আহ তারেক রহমানও এখন তাকে দিয়ে ওই নরম কাজই করান। মির্জা ফখরুলের মুখে ঐক্যের সুর, মির্জা ফখরুলের কণ্ঠে জামাত শিবিরের সাথেও সমঝোতার সুর, বারবার একই ধারায়। অথচ বিএনপির উচিত এখন জামাত শিবিরকে রাজাকার বলা, স্বাধীনতা বিরোধী বলা। এবং মির্জা ফখরুল সিঙ্গাপুর যাওয়ার আগে কিন্তু বলেছেন যে এখন ওই মির্জা ফখরুলের বাবাও রাজাকার ছিলেন, এই বিষয়টা যখন সামনে এসেছে তখন কিন্তু মুখ ছোট হয়ে গেছে। মির্জা ফখরুলের একটা বক্তব্য, দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধারে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে জানিয়েছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইভাবে বারবার সকাল সন্ধ্যা ঐক্যের কথা বলা, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এটা মির্জা ফখরুলের রাজনৈতিকভাবে দুর্বল হয়ে যাওয়ার প্রমাণ। কারণ সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে মানে কি জামাত শিবিরের সাথে ঐক্য চাই, সমঝোতা চাই।
আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম একটি দল এবং মহান স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দানকারী দল। বিগত পনেরো বছরে আওয়ামী লীগের অনেক উন্নয়ন থাকলেও জোর করে ক্ষমতায় থাকার কারণে তার নামে বিভিন্ন অভিযোগ উত্থাপিত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? তাদের কেউ আত্মগোপনে আছেন, কেউ জেলে আছেন, কেউ বিদেশে আছেন। মোটামুটি আওয়ামী লীগের নেতাকর্মীরা ভালো নেই এখন। এখন আওয়ামী লীগের এই করুণ অবস্থায় আমরা যেটা দেখি, আওয়ামী লীগের বেশিরভাগ লোকে, তার কর্মী সাপোর্টার যারা আছেন, এরা অনেকটা বিশ্বস্ত। বিগত নয় মাসে এই করুণ অবস্থার মধ্যেও কয়জন লোক দলছুট হয়েছে আমাকে বলে? এটা যদি কেউ টুকটাক হয়েও থাকে সেটা লেস দেন ওয়ান পার্সেন্ট। এখন আওয়ামী লীগ হচ্ছে পাঁচ কোটি ভোটারের সংগঠন। এখন আমি মনে করলাম বিভিন্ন চাপে পড়ে, বিপদে পড়ে, হ্যাঁ, বা আওয়ামী লীগের উপর অভিমান করে খুবই কিছু লোক হয়তো চলেই গেল, এটা কত হবে? Maximum ten percent. এখন টেন পার্সেন্ট যদি মাইনাস হয়ে যায় তো পাঁচ কোটির টেন পার্সেন্ট হলো পঞ্চাশ লাখ। তাহলে সাড়ে চার কোটি ভোটার তার এখনো হাতে আছে এবং ধরে নেওয়া যায় এরা চোখ বন্ধ করে থাকবে। এবং সেই হিসাবে আওয়ামী লীগ এখনো বাংলাদেশের বৃহত্তম দল। এখন আওয়ামী লীগের সমস্যা কোথায়? বিগত পনেরো বছরের যে সমস্যা আওয়ামী লীগের হয়েছে সেটা হলো মূলত নেতৃত্বের সমস্যা। মিড লেভেল বলেন, রুট লেভেল বলেন, তৃণমূল, সবগুলোতেই দেখা যায় এরা শুধু পরিশ্রমী, এরা ত্যাগী, এরা কাজ করেছে। এবং এই রুট লেভেলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কোনো দুর্নীতি, হত্যা এগুলোর সাথে তেমন কোনো জড়িত নয়। ইলেকশন ইঞ্জিনিয়ারিংও জানে না তারা, তারা শুধু ভোট দিতে জানে, ভোটে জিতলো না হারলো এটা হিসাব করতে জানে। সুতরাং ধরে নেওয়া যায় এরা সম্পৃক্ত না। তো কথা যেটা দাঁড়াচ্ছে যে আওয়ামী লীগে কিছু সংখ্যক লোক অপরাধ করেছে যাদের সংখ্যা মানে টোটাল সংখ্যার লেস দেন ওয়ান পার্সেন্ট, এক পার্সেন্টের নিচে। তার মানে কথা এই দাঁড়ায় নিরানব্বই পার্সেন্ট আওয়ামী লীগারই হচ্ছে নিরহ আওয়ামী লীগার। এখন এক পার্সেন্টের কাছে কি নিরানব্বই পার্সেন্ট হেরে যাবে? নিরানব্বই পার্সেন্টের শক্তি বেশি না এক পার্সেন্টের? কথা হলো নিরানব্বই পার্সেন্ট হেরে যাবে, এটার পিছনে কোনো যুক্তি নাই। আওয়ামী লীগের লোকেরা কিন্তু ওই এক পার্সেন্টের উপরেই যাতে মানে এক পার্সেন্টের উপর অনেকেই রাগ, কারণ এক পার্সেন্টের কারণে নিরানব্বই পার্সেন্ট হচ্ছে ভিকটিম এবং তারা এখন কঠিন সমস্যার মধ্যে আছে। এখন কথা হচ্ছে এই সাড়ে চার কোটি আওয়ামী লীগ আর তো আপনি ধাক্কা দিয়ে ফেলে দিতে পারবেন না। তারা যদি আন্দামান দ্বীপে পাঠাতে চান সেখানেও জায়গা হবে না এত মানুষের। এবং আওয়ামী লীগ প্রায় প্রতিটি পরিবারেই আছে, প্রতিটি পাড়ায় আছে, প্রতিটি মহল্লায় আছে। আওয়ামী লীগ নাই কোথায়? এবং আওয়ামী লীগ থাকবে। এখন যারা আওয়ামী লীগ নাই বলেন এবং নাই বলে আত্মতৃপ্তিতে ভোগেন, তারা কয়েক মাস পরেই দেখতে পারবেন আওয়ামী লীগ কি, আওয়ামী লীগ কাহাকে বলে, ইহা কত প্রকার ও কি কি, মানে ইলেকশনটা আসতে দেয়। এখন কয়দিন আগেও আমরা দেখলাম যে ফাঁসির আসামি বিএনপির নেতা প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবু, আরেক প্রতিমন্ত্রী পিন্টু, এরা এদের যারা এখন ফাঁসির কাস্টে ঝুলার কথা তাদেরকে ফুল দিয়ে বরণ করা হচ্ছে। এটা হচ্ছে আমাদের দেশের রাজনীতি। এখন শেখ হাসিনা তো এখনো ফাঁসি হয় নাই, বা তার দলের অনেক নেতা ফাঁসি হয় হয় অবস্থা এরকম। এখন ফাঁসির লোকেরা যদি ফুলের মালা দিয়ে বেরোতে পারে, শেখ হাসিনা বা তার দলের লোকেরা নেতারা কয়দিন পরেই যে তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা না হবে না, এটা আপনি কনফার্ম বলতে পারেন না। অনেকেই মনে করেন যে আওয়ামী লীগ যতই দোষ করুক না কেন, আওয়ামী লীগ তো দেশের অনেক উন্নয়নও করেছে, সুতরাং যে যতাই কথা বলুন না কেন তার জন্য ফুলের মালা অপেক্ষা করছে, করবে, এটাই হবে বাস্তবতা। এবং ইতিহাস কিন্তু তাই বলে। আমাদের দেশের মানুষের জুতার মালা দিতেও বেশিক্ষণ লাগে না, ফুলের মালা দিতেও বেশিক্ষণ লাগে না।
ডক্টর ইউনূস সরকার থেকে নরেন্দ্র মোদীকে খুবই রিকোয়েস্ট করে বলেছিল যে শেখ হাসিনাকে আপনি থামান, শেখ হাসিনা যাতে ইন্ডিয়া বসে বাংলাদেশে কোনো ধরনের আলাপ আলোচনা করতে না পারে, বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কথা না বলে এবং বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথা যাতে না বলে, ওনাকে চুপ থাকতে বলেন। ইন্ডিয়া এই গতকালকেই ক্লিয়ার করে বলে দিয়েছে শেখ হাসিনাকে আমরা চুপ করাতে পারবো না এবং আমাদের কোনো অধিকারও নেই। হান্ড্রেড পার্সেন্ট শেখ হাসিনার মত প্রকাশের অধিকার আছে এবং শেখ হাসিনা বাংলাদেশের এখনও সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী এবং একটি দলের সভানেত্রী। তিনি তার দলের নেতাকর্মীদের সাথে হান্ড্রেড পার্সেন্ট কথা বলবে এবং দেশ নিয়েও কথা বলবে, কারণ ওনাকে ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত করা হয়েছে। ইনি তিনি এখনো সংবিধান অনুযায়ী বাংলাদেশের প্রধানমন্ত্রী। নরেন্দ্র মোদী কি করে ওনাকে চুপ থাকতে বলবে? এই ডাস্টবিন শফিক বিগত পনেরো বিশ দিন আগে অনেক ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছিল এবং রিসেন্টলি অনেক প্রপাগান্ডা ছড়াচ্ছে। তিনি রাষ্ট্রের একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে আছে এবং জনগণের কর্মচারী বললেই চলে। তিনি প্রধান উপদেষ্টার একজন প্রেস সচিব। একজন প্রধান উপদেষ্টা প্রেস সচিব হয়ে যদি প্রপাগান্ডা মিথ্যাচার ছড়ায়, তাহলে বাংলাদেশের মানুষ তার থেকে কি আশা করতে পারে? বিমস্টেকের মধ্যে যখন সাইড লাইনে নরেন্দ্র মোদী এবং ডক্টর ইউনূসের বৈঠক বসেছিল, তিনি বলেছেন শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে ইন্ডিয়া সরকার নেতিবাচক না, ইতিবাচক। তার মানে কি শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে বাংলাদেশকে ফেরত দিবে? কিন্তু ফেরত যদি দেই ইতিবাচক হয়, তাহলে নরেন্দ্র মোদী কেন শেখ হাসিনাকে চুপ থাকে থাকতে বলছেন না এবং একদম স্টপ করিয়ে দিচ্ছেন না কেন? এক। দ্বিতীয়ত আরেকটি কথা তিনি বলেছেন, শেখ হাসিনা অনেক অপমান করেছে ডক্টর ইউনূসকে, বঙ্গোপসাগরে নাকি টুপ করে ফেলে দিবে, এই সকল বিষয় নাকি ইন্ডিয়া পছন্দ করে নাই, এই সকল বিষয় নিয়ে ইন্ডিয়া নিন্দা জ্ঞাপন করেছে। এই ধরনের আনুষঙ্গিক অনেক বিভিন্ন ধরনের প্রপাগান্ডা এই ডাস্টবিন শফিক ছড়িয়েছে তখন। এখন অনেক প্রপাগান্ডা ছড়াচ্ছে বাংলাদেশের ভিতর দিয়ে করিডোর নিয়ে আরাকানের আর্মিদের সাথে। আমার কথা হচ্ছে এই সকল প্রপাগান্ডা ছড়ানোর জন্য কারা সায় দিচ্ছে এই ডাস্টবিন শফিককে? এরা হচ্ছে মেইন দেশ ধ্বংসকারী। এই দেখেন, এদের এইসব কার্যকলাপের কারণে বিএনপির প্রোগ্রামও কিন্তু জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হয়ে যাচ্ছে। আজকে শ্রমিক দলের একটি প্রোগ্রামে বাগেরহাটের মধ্যে বিএনপির বিশাল বড় একটি শোডাউন দিয়েছে, সেখানের মধ্যে জয় বাংলা স্লোগান দিয়ে শুরু করে বিএনপির অন্যান্য স্লোগান দিয়েছে। আমি সবসময় বলি জয় বাংলা স্লোগান হচ্ছে আপামার জনতার স্লোগান। জয় বাংলা স্লোগান কোনো বাংলাদেশ আওয়ামী লীগের স্লোগান না, জয় বাংলা স্লোগান স্বাধীনতার পক্ষের স্লোগান। এই স্লোগান সকল দল বল নির্বিশেষে দিতে পারবে, অলরেডি শুরু হয়ে গিয়েছে। এই জয় বাংলা স্লোগান দিয়ে দল বল নির্বিশেষে সকলে রাজপথে নেমে এই সকল ডাস্টবিন শফি, প্রপাগান্ডা শফিকদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হবে এবং বাংলাদেশের সকল দল একসাথে মিলেমিশে রাজনীতি করবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া আবার সৃষ্টি করবে। আগের রাজনীতির কথা ভুলে গিয়ে আওয়ামী লীগ, বিএনপি এবং অন্যান্য সকল দল একত্রিত হয়ে এই সরকারের পতন ঘটিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে আসতে হবে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচনের আয়োজন করতে হবে। এই সরকার যতদিন থাকবে কোনো নির্বাচন হবে না এবং বাংলাদেশের মধ্যে কোনো সুষ্ঠু নির্বাচনেরও আয়োজন করবে না।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে যারা ভিডিও ধরে শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।